কিন্তু ফিতনা হইতেছে দুই দলের মধ্যে, যে কোনো একটা দল যদি আমাকে জোর করে ধরে নিয়ে যায়, স্পষ্ট রেওয়াজ দেখেন, আর আয়তা ইন আক ইন উকরিহতু, আমাকে যদি জোর করে ধরে নিয়ে যায় কোন এক পক্ষ, ইলা সাইফিহি ফায়াদুক্কু আলা হাদ্দিহি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যদি এমনই হয় তোমাকে যদি জোর করে ধরে নিয়ে যাওয়া হয়, হাত্তা ইনতালাকা বি ইলা আহাদিস সাইফ সাফাইনি আও ইহদাল ফিআতাইন, যদি কেউ আমার বুকে তীর পরিচালনা করে কিংবা যদি আমার ঘাড়ের মধ্যে তলোয়ার দ্বারা আঘাত করে, আমি তো নিহত হয়ে যাব, আমি তো ইন্তেকাল করব, আমার যাওয়ার ইচ্ছাও ছিল না, আমার ইন্তেকালের ইচ্ছাও ছিল না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আও ইউজিউ সাহমুন ফায়াকতুলুনি, আমাকে হত্যা করে ফেললো, আমি এখন কি করব? আল্লাহ রাসূল বলতেছেন, ক্বালা ইয়াবু বিইসমিহি ওয়া ইসমিকা, যে ব্যক্তি তোমাকে হত্যা করলো, তোমার বুকে তীর পরিচালনা করলো কিংবা তলোয়ার দ্বারা আঘাত করলো, তুমি শুনে রাখো, সেই লোকটা হত্যাকারী ব্যক্তি নিজের পাপের বোঝা মাথায় উঠিয়ে নিল, আর তোমার জীবনে যত পাপ ছিল এই বোঝাটাও সে তার মাথায় উঠিয়ে নিয়ে আসহাবিন নার, সে জাহান্নামের অধিবাসী হয়ে গেল। আমরা বলি নাউজুবিল্লাহ। ফিতনায় পড়ে মারা গেলেন, আপনাদের কাছে প্রশ্ন, ফিতনায় পড়ে মারা গেলেন, তাহলে আপনি শহীদ হবেন। আর যে আপনাকে মারলো তার পাপের বোঝা এবং আপনার পাপের বোঝা নিয়ে হত্যাকারী ব্যক্তি জাহান্নামে যাবে, আমরা বলি নাউজুবিল্লাহ। তাহলে ফিতনায় যাবেন না, যত ফিতনা দেখবেন ফিতনা যাবেন না, ফিতনা এড়িয়ে চলবেন। জোর করে আপনাকে যদি ধরে নিয়ে যায়, ধরে নিয়ে যাওয়ার পরে আপনাকে হত্যা করা হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তোমার করার কিচ্ছু নাই, ওই লোকটা তোমার সব পাপের বোঝা নিয়ে নিয়েছে, তার পাপের বোঝাও সে নিয়ে নিয়েছে, সে জাহান্নামে যাবে। মানে কি, তুমি মুক্তি পাবে। আমরা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সমস্ত ধরনের ফিতনা থেকে হেফাজত নসিব করেন, সবাই বলে আমিন।